কিসের মাধ্যমে?
ভোটের মাধ্যমে।
যাক, আলহামদুলিল্লাহ। অনেকে বলে তাহিরি সাহেব কি করছেন, কথাটা খেয়াল করবেন। তাহিরি সাহেব কি করছেন, উনি এই রানী চুনারুঘাট মাধবপুরের মানুষ উনাকে কেন ভোট দিবে? তাহিরি সাহেবকে যারা ভোট দিবে তারা নাকি বেকুব। তারা কি? তারা বলে বেকুব। আমরা কি তাহিরি সাহেবকে বিবেকরে মাইনাস কইরা আবেগরে অগ্রসর কইরা তাহিরি সাহেবরে ভোট দিলাই? না।
পাগল।
আমরা তাহিরি সাহেবের মধ্যে কয়েকটা গুণ পাইছি, কইতাম নি গুণটা কিতা? অনেকে কয় তাহিরি সাহেব কিতা করছেন, তাহলে ভোট দিতে আমরা। আমি বলবো, যে ভাইয়ে যে বাবাই বলছেন, আমি জানি আপনার ছেলে নামাজ পড়তো না, আমি জানি আপনার ছেলে মদ পান করত, আমি জানি আপনার ছেলে রাত্রে রাত্রে, রাত্রে রাত্রে মোবাইলের মধ্যে আধুনিক গান বাজাইতো। আজকে তাহিরি সাহেব শুধু চুনারুঘাট মাধবপুরের জন্য আইডল নয়, তাহিরি সাহেব সারা বাংলা তথা সারা বিশ্বের নবী প্রেমিকদের আইডল। ঠিক কিনা বাবারা? আজকে আমরা দেখতে পাই রাজমিস্ত্রি যারা করে, তারা যখন কাজ করে তাহিরি সাহেবের বয়ান বাজায়। আমরা যখন দেখি যারা কাঠ মিস্ত্রি করে, তারা তাহিরি সাহেবের ওয়াজ বাজায়। আমরা যখন দেখি টেম্পো, রিক্সা, সিএনজির মধ্যে তাহিরি সাহেবের ওয়াজ বাজায়। এই সমস্ত ওয়াজের মাধ্যমে যেই সমস্ত যুবকরা পথ হারা ছিল, সঠিক পথের পথিক, সঠিক পথের নিয়ে সঠিক পথ ছাড়া যারা অন্ধকারে ছিল, তাহিরি সাহেবের ক্যাসেট বাজাইয়া তারা নামাজিওয়ালা হয়েছে। তাহিরি সাহেবের ক্যাসেট বাজাইয়া যুবক যুবতীরা আল্লাহওয়ালা হয়েছে। তাই তাহিরি সাহেব এমন একটা কাজ করেছে, যে কাজ করেছে রুহানি উন্নয়ন করেছে। রুহানি উন্নয়নের মাধ্যমে পরিবারে শান্তি আসে কিনা? নামাজের মাধ্যমে পরিবারে শান্তি আসে কিনা? তাহিরি সাহেব ব্রাহ্মণবাড়িয়ার লোক মানি, কিন্তু আমরা জানি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুল ইসলামের বাড়ি হচ্ছে মৌলভীবাজার কুলাউড়া। উনি ঢাকা যাইয়া নির্বাচন করছে, উনার নামে তো অন্য খারাপ শব্দ আসে না।
আরেক জিয়ার বাড়ি বগুড়া, উনি ঢাকায় নির্বাচন করতেছেন। উনার নামে তো খারাপ মন্তব্য আসে না। কেন রে বাবারা ভাইয়েরা, আমরার তাহির সাহেবের সাথে এত লাগছ? লাইগা লাভ নাই, লাইগা লাভ নাই। সুন্নি জামাত এবার একত্রিত হয়েছে। আমরা জোট করেছি মাত্র তিনটা দলে, Islamic front Bangladesh, Bangladesh Islamic front, supreme party. কিন্তু ভোটার জোট করেছি আমরা চুনারুঘাট মাধবপুরের 5.5 লক্ষ ভোটারের সাথে। তার মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চা শ্রমিক সহ সবাই আমাদের মধ্যে আছে। আমার শেষ কথা এটাই, তাহির সাহেব যদিও ব্রাহ্মণবাড়িয়ার লোক হয়, ব্রাহ্মণবাড়িয়ার থেকে যদি লোক আইয়া আমরার বালা করতে পারে, তা আমরা তারে গ্রহণ করতাম না নি? ও মিয়া অকল শুনুন, মাজার থাকতো নি? আমরা নাসিরউদ্দিন সিপাহসালার মাজার থাকতো নি? শাহজালাল শাহপরানের মাজার থাকতো নি? তাই উস করে ভোট দেওয়া দরকার, ঠিক কিনা? আমি জানি তাহির সাহেবের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সকলে জানে। ও মিয়া, বিড়াল কালা না ধলা তা দেখার প্রয়োজন নাই। বিড়াল ধরলে ইন্দুর মারতে পারে, ইঁদুর মারতে পারে, ওই বিড়ালই আমার প্রয়োজন। ঠিক কিনা? তাহির সাহেবের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, চাই আমরা চুনারুঘাট মাধবপুরের এমপি। ঠিক কিনা বলেন? আমরা ওনাকে যদি এমপি বানাইতে পারি, আমাদের প্রতি আপনাদের আস্থা থাকতে হবে, তাহির সাহেবের প্রতি আপনাদের আস্থা থাকবে, আপনাদের আমানত খেয়ানত হবে না, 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 না। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য।